আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি লাউ রান্না করব। তার জন্য একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো সব কিছু ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তেল গরম হওয়ার পরে কুচানো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিব। একটু ভেজে নেওয়ার পরে তারপর দিয়ে দেব এখানে স্বাদ মতন লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপর এখানে আমি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আজকে খুবই অল্প মশলায় সুস্বাদু লাউ রান্না করব। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম অল্প একটু মরিচের গুঁড়া। দিয়ে তেলের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে এর সাথে কুটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব। চিংড়ি মাছটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন।
আপনাদের একটা কমেন্ট আমায় আর একটা নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগায়। এদিকে কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। ভালো করে কষে নিয়েছি তেল ছাড়া অবধি। এই পর্যায়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তারপর এখানে আমি কেটে ধুয়ে রাখা লাউগুলো এখন দিয়ে দিব। সবগুলো লাউ দিয়ে একটু নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে ঢেকে দিব। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টে জানিয়ে যেতে পারেন। তারপরে আমি কিছুক্ষণ ঢেকে নিয়েছি। এখন আবার আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে আবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তারপরে বাকি সব কিছু অ্যাড করব। আমার নতুন পুরাতন সকল বন্ধুদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া আপনাদের মূল্যবান সময় ব্যয় করার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য। এরকমের আমি বেশ কিছুক্ষণ ঢেকে কষিয়ে রান্না করে নিয়েছি। তারপরে এখন একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। আর আমার রান্নাবান্না যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি বাজিয়ে দিতে পারেন। আমি একটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন।
ঝোল দেওয়ার পরে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপরে কেটে রাখা টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিলাম। তারপরে নেড়ে চেড়ে লাউয়ের সাথে টমেটোটা মিক্স করে দিব। আর লাউটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আর 2-3 মিনিট রান্না করে নিব। আসলে আমি ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিই 2-3 মিনিট। আমার কাছে দিয়ে নামিয়ে ফেললে আমার ভালো লাগে না, এই জন্য। অনেকে আবার দিয়ে নামিয়ে পছন্দ করে, যারা যেরকমের করেন তারা ওরকমেরই রান্না করবেন। বিশ্বাস করবেন না যে লাউটা কত মজা ছিল। আপনারা একদিন এভাবে রান্না করে না খেলে বিশ্বাস করবেন না যে এটা খেতে কতটা মজা হয়। আর বিয়ে বাড়িতে যে লাউ রান্না করা হয় এভাবেই রান্না করে। আমার লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাটাও হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। আর আমি তো খেয়ে ভয়েস দিচ্ছি, এই জন্য বলছি যে এটা খুব মজা ছিল। খুব কম মশলায় সুস্বাদু দারুণ একটা মজার তরকারি। এই দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর ছিল খেতে ততটাই মজা ছিল। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া রেখে আল্লাহ হাফেজ।